ভালোবাসার গল্পগুলো এমনি ভাবেই চলতে থাকুক, চৈত্রের ভীষণ খরায় মোমের মতোই গলতে থাকুক, হৃদয়ে ছোট্ট ঘরে ধূপের মতোই জ্বলতে থাকুক। ভালোবাসার গল্পগুলো এমনি করেই বেঁধে রাখুক, শ্রাবণের মেঘের মতো কষ্ট জমা সন্ধ্যা নামুক, বৃষ্টির ভেজা ঘ্রাণে প্রাণের যতই বিষাদ থামুক। আমাদের প্রণয় দিবস বিবশ রাত্রি আসুক ফিরে, গল্পরা বিস্তৃত হোক আলো ছায়ায় ধীরে ধীরে। তোমার আমার গল্প চলুক, বলুক সবাই সেই কাহিনী, আমি কি ভুলতে পারি প্রথম দেখা সেই চাহনি। তুমি আমি দুজন মিলে স্বপ্ন নীলে বাঁধবো বাসা, দু চোখে ঘুম হারাবে শুধুই তোমায় দেখার নেশা। ভালোবাসার গল্পগুলো এমনি ভাবেই চলতে থাকুক, চৈত্রের ভীষণ খরায় মোমের মতোই গলতে থাকুক, হৃদয়ে ছোট্ট ঘরে ধূপের মতোই জ্বলতে থাকুক। ভালোবাসার গল্পগুলো এমনি করে বেঁধে রাখুক, ভালোবাসার গল্পগুলো এমনি ভাবেই চলতে থাকুক।